Airsoft enthusiast, হাজির হলাম নতুন এক এয়ারসফট রিভিউ ভিডিও নিয়ে। তো আজকের যে ব্র্যান্ড, এটা খুব এক্সাইটিং একটা brand, in fact number one airsoft brand. আজকের এই replica weapon Beretta ninety two F military model, এটা হচ্ছে রিয়েল স্কেল আর স্প্রিঙ্গার। তো আমরা ফায়দা কথা না বাড়িয়ে দেখে আসি যে এটা আসলে এটার প্যাকেটের সাথে সাথে আমাদেরকে কি কি দেয়া হয়েছে। ওকে, প্রথমে দেখলাম একটা প্রিমিয়াম প্যাকেজিং, প্রিমিয়াম একটা লুক। তারপর সাথে দিয়েছে হচ্ছে একটা ম্যানুয়াল, তারপর একটা ওয়ারেন্টি কার্ড। এই সাইডে দেখি মোর অ্যাবাউট ম্যানুয়াল। তো এটা আমি কিপিং it aside. যদি আমি ওয়েটের কথা বলি, it's it's pretty heavy, at least one fifty grams তো হবেই। আচ্ছা, কিপিং the magazine aside, আমরা গানটাকে হাতে নিই। পর বেরেটা যেরকম হয় exactly like that, authentic finishing, authentic look. এটা হচ্ছে হ্যামার, হ্যামারটাকে you can cock back. তো এটা ডিককার অপশন নাই, স্লাইড লক এটা it's not working, it's a dummy. এই স্লাইড ক্যাচটা দেখি, হ্যাঁ it's working. আর এইটা দিয়ে এইটা দিয়ে you can actually take off this light. হুম, এটা এইভাবে করে দিলে আবার you can take off this light. Real weight, it's looking really nice, nice marking. তো দেখতে আসলে অ্যাবসলিউটলি অথেন্টিক, এবং যেই ফিলিং এবং ওয়েট একেবারে রিয়েল স্কেলের মতো বলা যায়। ওকে, তো আমি এখন এইটাকে একটা ড্রাই ফায়ার দিব। এখন দেখেন, এটার আমি বলে রাখি, upper body polymer, high grade polymer, lower বডিও high grade polymer, কিন্তু ইন্টারনাল সব মেটাল। হ্যাঁ, আমি এখন একটা ড্রাই ফায়ার দিব আপনাকে দেখানোর জন্য। দেখেন, এইটা হচ্ছে প্লাঞ্জার, ঠিক আছে? এইগুলো কিন্তু ভিতরের পার্টসগুলো কিন্তু মেটাল, ঠিক আছে? এইটা হচ্ছে ব্যারেল। তো Nice feeling. আমি একটা এখন এটাকে ইয়ে করবো, একটা ড্রাই ফায়ার করবো। এখানে কিন্তু বিবিস নাই, সাউন্ডটাও কিন্তু জোস। স্লাইডটা একটু হার্ড, তো একটু স্ট্রেংথ লাগবে এটাকে ইয়ে করার জন্য। আচ্ছা, আমি এখন